আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে এই গরমে একটা আমের জুস বানিয়ে দেখাবো, প্লিজ আপনারা দেখে নিন। আমি এখানে নিয়েছি বন্ধুরা মানে আধা পাকা ডাগর আম, ঠিক আছে, একটা পরিমাণ আম নিয়ে নিয়েছি। আর হচ্ছে সঙ্গে নিয়ে নিয়েছি এই যে বন্ধুরা চিনি। দেখুন বন্ধুরা, চিনি নিয়ে নিয়েছি। আরও কী কী নিব আপনাদেরকে দেখাবো, প্লিজ আপনারা দেখে নিন। একদম সিম্পলভাবে ম্যাঙ্গো জুস। হ্যাঁ বন্ধুরা, আমি মিক্সারের একটা জার নিয়ে নিয়েছি, দেখুন এই যে। আর এখন আমি বন্ধুরা দিয়ে দিব আম। আমগুলো দেখুন বন্ধুরা একদম পাতলা পাতলা করে, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা যার যেভাবে ইচ্ছা সে সেভাবে করে কেটে নেবেন। দেখুন বন্ধুরা একদম ডাগর পাকা, এই যে একদম ডাগর পাকা আম। বন্ধুরা এখন আমি মিক্সারে আমগুলা এই যে দিয়ে দিব। পাতলা করে নিলে আসলে ভালো হয়। মিক্সার তো একটা মেশিন, মেশিনে যত চাপ কম যাবে মেশিন ততই ভালো থাকবে। যাই হোক বন্ধুরা, এই দেখুন এখানে একটা পুরা ডাগর পাক মানে ডাগর আম দিয়ে দিয়েছি। আর আমি হ্যাঁ বন্ধুরা দেখুন আমি একটা টেবিল চামচ নিয়ে নিয়েছি, চা নেই নাই, টেবিল চামচ। টেবিল চামচের আমি এই যে 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ। বন্ধুরা আমি এখানে শরবত বানাবো, মানে ম্যাঙ্গো জুস বানাবো 6 গ্লাস। এই জন্য আমি টেবিল চামচের 6 চামচ পরিমাণ চিনি নিয়েছি, একদম পারফেক্ট মাপ। অনেক সময় কিন্তু চিনির মাপটা সঠিক হয় না, অনেক সময় পাঞ্চে পাঞ্চে লাগে, বেশি মিষ্টি হয়ে যায়। তবে এভাবে মাপ দিয়ে নেবেন, অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। যারা জানেন তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট। মনে রাখবেন, টেবিল চামচের 5 চামচ চিনি, 6 গ্লাস শরবত। হ্যাঁ বন্ধুরা দেখুন এখানে আমি এই যে বরফ নিয়ে নিয়েছি। এখন আমি বন্ধুরা 4-5টা বরফ টুকরা এই যে মিক্সারের এই জারের মধ্যে দিয়ে দেবো। 1, এখানে 2টা আছে, 3, এই যে 4, 5টা, 5 টুকরা বরফ আমি মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা। তো দেখুন কি মানে মজাদার একটি সিম্পল উপায়ে ম্যাঙ্গো জুস। তো বন্ধুরা এখনও আমের সিজন, অনেক আম আছে। আর এই বছর আমের যা মানে দাম, অনেক কম দাম। আমি এই আমগুলা 30 টাকা কেজি কিনেছি। তো যাই হোক, এত কম দামে এত ফল, অনেক রকমের ফল, আম, জাম, লিচু, কাঁঠাল, ড্রাগন ফল, লটকন, বা মানে গ্রীষ্মকালীনের মজাই আলাদা। তো বন্ধুরা যাই হোক, যেহেতু এত কম দাম, আমরা এই সুযোগে বেশি বেশি করে আমের জুস খেয়ে নিব। আর পারলে আপনারা আম সংরক্ষণ করে ডিপেও রেখে দিতে পারেন, এভাবে জুস বানিয়ে খাবেন। দেখুন হয়ে গেছে মিক্সারে করা। এখন আমি একটা জগে এভাবে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন এটা কিন্তু রভাবে কিন্তু জুসটা খেলে জুসটা খেতে ভালো লাগবে না। কতটুকু পরিমাণ পানি দিব বন্ধুরা, আমি 6 গ্লাস পরিমাণ পানি দিব। যাই হোক বন্ধুরা আপনারা দেখে নিন, মানে র করে খেলে কিন্তু ভালো লাগবে, কিন্তু মুখে একটা কেমন জানি স্বাদ লাগবে। জুসটা আসলে যত পাতলা হবে খেতে তত ভালো লাগবে। প্লিজ আপনারা দেখুন, আমি পানি মিক্সড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, রর মধ্যে এই যে 1 গ্লাস পরিমাণে 1, দুই। হ্যাঁ বন্ধুরা দেখুন কি চমৎকার, এক জগ মানে 6 গ্লাস পরিমাণ পানি দিয়ে, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, পানি দিয়ে দেখুন শরবতটা হয়ে গেল। কি চমৎকার কালার বন্ধুরা, একদম মানে লেমন কালার। দেখছেন বন্ধুরা, পাকা ডাগর আম, একদম ল্যাতনাতা পাকা না ডাগর আম। বন্ধুরা জুস খাওয়ার জন্য এরকম আম কিনবেন। আমি এরকম ডাগর আম বন্ধুরা মাত্র 30 টাকা কেজি করে কিনেছি। যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আম কেটে কেটে ডিপে রেখে দিব 12 মাস, মেহমান আসলে দিব, নিজে খাবো। তো বন্ধুরা দেখুন আমি এখন বরফ কুচি দিয়ে দিব, দিয়ে আমরা মানে এখন তো খাবো, গরমের দিন জুস খাওয়ারই টাইম। আপনারাও এই ফাঁকে এই সুযোগে আমের দামও কম, বেশি বেশি করে আমের শরবত খাবেন। আমাদের দেশি ফলের দেশি শরবত, পুষ্টি ভিটামিন সব। হ্যাঁ বন্ধুরা, তারপরেও দেখুন এরকম একটা ডাব্বু চামচ দিয়ে সুন্দরভাবে ভিতরে মানে আমের যে রটা দিয়েছিলাম পানির সঙ্গে সুন্দরভাবে এভাবে আমরা মিশিয়ে নিব। বন্ধুরা দেখুন এরকম একটা ডাব্বু চামচ দিবেন মানে সুন্দরভাবে গোলানোর জন্য। এই যে বন্ধুরা দেখুন, ওয়াও বন্ধুরা, চারিদিকে শুধু আমের ওয়াও, আম আম আর আম। তো বন্ধুরা আমরা এই সুযোগে দেখুন এভাবে চমৎকার কালার। বন্ধুরা দেখুন কালারটা দেখুন বন্ধুরা, একদম কি সুন্দর কালার। এই যে বন্ধুরা দেখুন, এই যে আপনারা দেখুন কি সুন্দরভাবে গুলিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু মিস করবেন না। আমি কিন্তু এখানে বরফ কুচি দিয়েই বানিয়ে নিয়েছি, তারপরেও পরিবেশনের সময় আপনারা চাইলে আর একটু বরফ দিতে পারেন, আর যদি না চান মানে এরকম ঠান্ডায় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, বিসমিল্লাহ বলে শুরু করেছি। এখন আলহামদুলিল্লাহ দেখুন বন্ধুরা, এখন আমরা বরফের টুকরা এই জগে দিয়ে দেবো। বন্ধুরা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও পারেন, তবে দিলে বেশি ঠান্ডা হবে, খেতে ভালো লাগবে। বন্ধুরা এখানে আমি কতটুকু পরিমাণ বরফ দিলাম আপনারা তো যতটুকু পারবেন দিবেন। এই যে আমি এখানে 8 টুকরা আইস বার দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, ওয়াও কি চমৎকার। তো প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ ঈশা কিচেনের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা আপনারা কিন্তু এই আমের সিজনে এই জুসটা মিস করবেন না, একবার হলেও বানিয়ে খাবেন। দেখুন বন্ধুরা এক জগ শরবত এখন আমরা এক নিমেষেই শেষ করে দিব। তো যাই হোক বন্ধুরা, ধন্যবাদ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার কিচেনের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।